গুড আফটারনুন, নমস্কার সবাইকে। Sen's kitchen স্টোরিজে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমি হাজির হয়ে গেছি আমার আজকের লাঞ্চ থালি নিয়ে। চলুন দেখে নিই, পরিবেশন করে নিই আজকে কি কি রান্না করেছিলাম। গরম ভাতের সাথে লেবু লঙ্কা নিয়েছি, আলু করলা সেদ্ধ মাখা, লাউ শাকের ভাজা, লাউ ডাঁটা, আলু পেঁপে, কাঁচকলা, বেগুন, মাছ দিয়ে ঝোল আর দই মাছ, আর সঙ্গে একটু আচার নিয়েছি। লাঞ্চ থালি পছন্দ হয়েছে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো করে আমার সঙ্গে থাকবেন সবাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। কে কোথা থেকে আমার লাঞ্চ থালি দেখছেন যদি আমাকে জানান, আমি একটু ধন্যবাদ জানাতে পারি। আসি তাহলে, আবার আসবো কালকে লাঞ্চ থালি নিয়ে। টাটা।